দিন শেষে রাজনীতিবিদরা হয়ে যান চোর, বলছেন মিন্টু। এদিকে ইনকেলাব মঞ্চের নতুন কর্মসূচি। জানাবো প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি। জানাবো নির্বাচনী ইশতেহার, এআই ফ্রিল্যান্সিংয়ে দশ লাখ কর্মসংস্থান করতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো পীরগাছায় বিএনপি ছেড়ে অর্ধশতাধিক নেতাকর্মী এনসিপিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। দিন শেষে রাজনীতিবিদরা হয়ে যান চোর, বলছেন মিন্টু। ফেনী তিন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেছেন, আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, ব্যবসায় বিনিয়োগ করি মানুষের কর্মসংস্থানের জন্য, কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলান মানুষের জন্য, অথচ দিন শেষে রাজনীতিবিদরা হয়ে যান চোর, ব্যবসায়ীরা হয়ে যান মুনাফাখোর এবং কৃষকেরা হয়ে যান অপরাধী। মিন্টু বলেন, উনিশশো আশি সাল থেকে রাজনীতি করে আসছি, মানুষের জীবনমান উন্নয়নের জন্য এমপি প্রার্থী হয়েছি, ব্যবসায় কোটি কোটি টাকা বিনিয়োগ করেছি, ব্যাংক থেকে ঋণ নিয়ে পরিশোধ করেছি, কখনো ঋণের এক টাকাও মওকুফ চাইনি। আমাকে ঋণ খেলাপি বা ব্যাংক থেকে ঋণ মাফ নিয়েছি, এটার প্রমাণ কেউ দিতে পারবে না। বিরোধী দলের চালানো অপপ্রচার নিয়ে তিনি বলেন, আমার প্রতিদ্বন্দ্বী একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা তিরিং বিরিং করে আর আমার বিরুদ্ধে অপপ্রচার করে। এখন এপস্টেইন নিয়ে অপপ্রচার চালাচ্ছেন, অথচ সেখানে যাওয়ার আমার সামর্থ্যই নাই। সেখানে বিল গেটস, ক্লিন্টন ও বিশ্বের ধনীদের নাম এসেছে, তারা এখন আমার নামে অপপ্রচার করছে। ইনকেলাব মঞ্চের নতুন কর্মসূচি। ইনকেলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সহ কর্মীদের ওপর হামলার ঘটনায় নতুন কর্মসূচি ঘোষণা করেছে ইনকেলাব মঞ্চ। এ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করবে সংগঠনের নেতাকর্মীরা। ইনকেলাব মঞ্চের ফেসবুক পেজে এই কর্মসূচি ঘোষণা করা হয়। ইনকেলাব মঞ্চ জানায়, যমুনায় ইনকেলাব মঞ্চের সদস্য সচিব জাবের সহ ইনকেলাব কর্মীদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হবে।
ইনকেলাব মঞ্চের নেতাকর্মীরা জাতিসংঘের অধীনে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার তদন্ত ও জড়িতদের বিচারের দাবিতে কর্মসূচি পালন করছিলেন। বৃহস্পতিবার বিকেল থেকে রাতভর অবস্থান কর্মসূচিতে অংশ নেন হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা, আবদুল্লাহ আল জাবের এবং ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা সহ অন্যান্যরা। হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, তিনজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে কেউ গুলিবিদ্ধ নয়। প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শুক্রবার দুপুরে ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এই তথ্য জানিয়েছেন। এর আগে সকালে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও দ্রুত বাস্তবায়নের দাবিতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের সরকারি চাকরিজীবীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার দিকে যাত্রা শুরু করেন। এরপর বেলা এগারোটার দিকে মিছিলটি হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের সড়কে পৌঁছলে পুলিশ ব্যারিকেড দেয়। আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে সামনে এগোতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়, যা পরে সংঘর্ষের রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাসের শেল, জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়। তবে কিছু সময় পর আবারও আন্দোলনকারীরা জড়ো হয়ে যমুনা অভিমুখে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। ফলে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। বেলা সাড়ে এগারোটার পর থেকে প্রধান উপদেষ্টার যমুনা অভিমুখে সড়কে এ সংঘর্ষ চলে। এরপর আবারও থেমে থেমে সংঘর্ষ চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার গ্যাস, জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ঘটনাস্থলে ছুটে আসেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সেখানে তিনি একশো চুয়াল্লিশ ধারা জারির তথ্য দেন। নির্বাচনী ইশতেহার, এআই ফ্রিল্যান্সিংয়ে দশ লাখ কর্মসংস্থান করতে চায় বিএনপি। নানা প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বিএনপি। নাজুক অর্থনীতির উন্নতি ও বেকার তরুণদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, সাইবার সুরক্ষা ও ফ্রিল্যান্সিং খাতে দশ লাখ নতুন কর্মসংস্থান তৈরির অঙ্গীকার করেছে দলটি। একই সঙ্গে ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠন ও পুনরুদ্ধারে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার ঘোষণাও করেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, বিএনপি সরকার গঠন করলে আধুনিক প্রযুক্তিনির্ভর অর্থনীতি গড়ে তুলতে আইসিটি খাতকে উন্নয়নের প্রধান চালিকা শক্তি হিসেবে গড়ে তোলা হবে। এজন্য নির্বাচনী ইশতেহারে প্রযুক্তি ও ডিজিটাল খাত নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ পরিকল্পনা অন্তর্ভুক্ত করা হয়েছে। বিএনপির আইসিটি খাত ভিত্তিক পরিকল্পনা।
এআই, সফটওয়্যার ও হার্ডওয়্যার হাব। bangladesh কে আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা, সফটওয়্যার ও হার্ডওয়্যার উৎপাদনের কেন্দ্রে রূপান্তর করা হবে। সাইবার সুরক্ষা ও এআই সহ বিশেষ পাঁচটি খাতে দুই লাখ এবং ফ্রিল্যান্সিং ও কন্টেন্ট ক্রিয়েশনে আট লাখ নতুন কর্মসংস্থান তৈরি করা হবে। দ্রুত ও নির্ভরযোগ্য ইন্টারনেট। দেশব্যাপী গুরুত্বপূর্ণ ও জনবহুল স্থানে বিনামূল্যে উচ্চ গতির ইন্টারনেট সুবিধা নিশ্চিত করা হবে। সাবমেরিন কেবল ও লো অরবিট স্যাটেলাইটের মাধ্যমে নিরানব্বই দশমিক একশো টাকা নির্বিচ্ছিন্ন ইন্টারনেট সেবা চালু করা হবে। মেড ইন bangladesh উদ্যোগ। দেশীয় সফটওয়্যার, অ্যাপ ও হার্ডওয়্যার পণ্যকে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক করে তুলতে মেড ইন bangladesh উদ্যোগ জোরদার করা হবে। সাইবার সুরক্ষা ও তথ্য সুরক্ষা। জাতীয় সাইবার সুরক্ষা কেন্দ্র স্থাপন সহ শক্তিশালী নীতিমালা প্রণয়ন করা হবে। একই সঙ্গে সাইবার বুলিং ও নাগরিক তথ্য সুরক্ষায় কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। ক্যাশ লাইট ইকোনমি। পেপাল সহ আধুনিক ডিজিটাল পেমেন্ট সেবা এবং জাতীয় ই ওয়ালেট চালুর মাধ্যমে ক্যাশ লাইট ইকোনমি গড়ে তোলা হবে। পীরগাছায় বিএনপি ছেড়ে অর্ধশতাধিক নেতাকর্মী এনসিপিতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। গত দুদিনে বিএনপি ও জাতীয় পার্টির অন্তত দেড় শতাধিক নেতাকর্মী পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে যোগ দিয়েছেন। শুক্রবার সকালে কাউনিয়া উপজেলার ডোবাপাড়া এলাকায় আয়োজিত একটি উঠান বৈঠকে বিএনপি ছেড়ে এনসিপিতে যোগ দেন অন্তত সত্তর জন নেতাকর্মী। এর আগে বৃহস্পতিবার পীরগাছা উপজেলায় বিএনপি ও জাতীয় পার্টি থেকে আরও অর্ধ শতাধিক নেতাকর্মী একই সিদ্ধান্ত নেন। দল ছাড়ার বিষয়ে সদ্য যোগদানকারী নেতা ইদ্রিস আলী বলেন, বর্তমান বিএনপির স্থানীয় নেতৃত্বের কার্যক্রমে আমরা চরমভাবে হতাশ। ক্ষমতায় যাওয়ার আগেই লুটপাট শুরু হয়েছে। আমরা এতদিন ভুল আদর্শের মধ্যে ছিলাম। জামায়াত ও এনসিপির আদর্শে অনুপ্রাণিত হয়ে কোনো লোভ ছাড়াই এনসিপিতে যোগ দিয়েছি।